Hello everyone, welcome back to my new blog. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। কাল রাত থেকেই ঝিরঝির করে বৃষ্টি হচ্ছিলো, তো ভোরের দিক থেকে আরও জোরে বৃষ্টি হচ্ছে। তো এখন আর বৃষ্টিটা নেই, মোটামুটি কাজ হয়ে গেছে। মা ওইদিকে রান্না বান্না করছে, একটু মার্কেট যাওয়ার আছে, মানে ব্যাংকে যাওয়ার আছে। তো মাকে বলেছিলাম, মা বললো যে রান্না টান্না করে নি, তা বেলার দিকে যাব। ভিডিওটা ভালো লাগলে আমাকে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আমার সাথে নাচছিস কেন? আমি যেখানে যাবো সেখানে যাবি?
তুই কত বড় চটি পড়ছিস?
ভাইয়ের চটি। আমি যেখানে যাবো সেখানে হতে পারবো। হ্যাঁ, আমার পেছন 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 চলে গেলাম আমি, চলে গেলাম। টাটা টাটা।
দৌড়িয়ে আয়। দুষ্টু, তুই দুষ্টু
ওর সাথে দৌড়াদৌড়ি করতে করতে আমি হাঁপিয়ে গেছি।
বাঘা, কি বঘটা বঘটা দৌড়ি করতে করতে হাঁপিয়ে গেছি, হাঁপিয়ে গেছি, হাঁপিয়ে গেছি।
তো সকালবেলা বাঘার সাথে অনেকক্ষণ খেলাধুলার পর আমার পেয়ে গেছিলো খিদে। তা ঘরে পান্তা ভাত ছিল, মা মেখে দিল আর আলু ভেজে দিল, আমি ঝটপট করে খেয়ে নিলাম। আর বাঘা আমার সাথে আজকে বলে না, রোজই আমার সাথে এইভাবে খেলে, তাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম যে ও আমার সাথে কী কী করে। তো খাওয়া দাওয়ার কিছুক্ষণ পর চলে এসেছিলো পার্সেল। তো পার্সেলটা রিসিভ করলাম। পার্সেলটা কোথা থেকে এসেছে, কে পাঠিয়েছে সব তোমাদেরকে বলবো, একটু আমার সাথে থেকো প্লিজ। ভাই এটা ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়ে পাঠিয়েছে। তো এর মধ্যে কী আছে আমি জানি, আমি ভীষণ খুশি, ভীষণ খুশি। তো আমি জানি এটার মধ্যে কী আছে, তোমাদেরকে আনবক্সিং করে দেখাবো। কারণ হচ্ছে তখনই খুললো ওই ডেলিভারি বয়টা, হচ্ছে ওদের কি একটা নিয়ম আছে, খুলে নিয়ে ছবি তুলে তারপরে ওদের হচ্ছে জিনিসগুলো দেওয়া, তাই জন্য আমি তখন দেখলাম। ভীষণ খুশি, ভীষণ খুশি। আর তো আমি এটা আনবক্সিং করবো এখন না, আমি স্নান টান করে আসি, তারপরে তোমাদের সাথে এটা শেয়ার করবো। তো যাই হোক, আমি এখন কিছু বলতে পারছি না, ভীষণ খুশি। Thank you Kuttu, thank you. তো আমি রেডি হয়ে গেছি, স্নান টান হয়ে গেছে আমার, খাওয়া হয়ে গেছে, একটু বেলা হয়ে গেছে, আর মা ওইদিকে রেডি হচ্ছে। তো আমি তোমাদেরকে ঝটপট করে এটা খুলে দেখিয়ে দিই আমার ভাই কি পাঠিয়েছে বিদেশ থেকে। ফ্লিপকার্টে অর্ডার দিয়ে ও পাঠিয়েছে। আমি জানি এটা কি আছে, আমি তো ভীষণ খুশি হয়েছি, ভীষণ খুশি।
তো আমি ব্লগিং বানানো স্টার্ট করেছি, আমার ভাই জানে, ও তার জন্য আর কি আমার যাতে সুবিধা হয় তার জন্য এটা আমাকে পাঠিয়েছে। আমি ভীষণ খুশি, thank you কুট্টু। ভীষণ ভীষণ ভীষণ, আমি বলে বোঝাতে পারবো না কতটা খুশি। এই রেখেও করতে পারবো। অ্যান্ড thank you. এই তো ব্যাংকের কাজ শেষ হলো, সব কাজ শেষ। এবার একটু দেখি কি কেনাকাটা করি। আমি মার্কেট থেকে চলে এসেছি, কি কি এনেছি তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে মায়ের জন্য দুটো সায়া আর তিনটে হচ্ছে ব্লাউজ আছে, মানে বাড়ি পরার হাতা কাটা ব্লাউজ আছে। এই একটা কালার, তিনটে কালারই খুব পছন্দের আমার। আর এই একটা কালার আর এই একটা কালার। আর আর দুটো নাইটি আমার জন্য। মা নিল না, মার আছে, মানে মা শুধু রাতেরবেলা পরে, দিনের বেলা পরে না, ওই জন্য মা নেয়নি। মার আছে, মা বলে আমার আছে। তো এই একটা, এটা নতুন টাইপ, মানে নতুন ডিজাইন বেরিয়েছে, খুব ভালো লাগলো আমার। যে হাতার এখানটা এরকম টাইপের, এই যে দুই জায়গায়। কেমন লাগছে তোমরা বলো প্লিজ। এই একটা কালার আর এই একটা, এটা গ্রিন কালারের, আমার খুব ভালো লাগলো।
নিব নিব লাগছে।
আর আছে, আর নিয়েছি দুটো কুর্তি, জিন্সের উপরে পরার জন্য দুটো কুর্তি নিলাম, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এটা এই একটা, তোমরা বুঝতে পারছো এরকম আছে।
250 টাকা। ওই লাইটটা জ্বালা।
এই লাইটটা দাও তোমার, হ্যাঁ আমারই চোখে লাগছে, তাকিয়েছিলাম। এই যে এরকম। আর এটা হচ্ছে কলার কুর্তি, এই যে, আর স্লিপলেস আছে, সামনে বোতাম। কেমন লাগছে বলো? এই বাজার রান্না ব্যাস। আর কি না বলে,
এই করেছি।
এই বাজার করেছি। আর আসার সময় একটু সিঙ্গারা এনেছি, চা দিয়ে খেলাম, ব্যাস। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা বলো। আর পুরো ভিডিও দেখার জন্য অনেক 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 ধন্যবাদ তোমাদের। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।